খেলনা পিস্তলের স্প্রিং ছিটকে চোখে লেগে চিরতরে অন্ধ হয়ে যাওয়ার পথে ৯ বছর বয়সী শিশু জুনায়েদ। Barisal নগরীর কাউনিয়া হাউজিং এলাকার বাসিন্দা অমিত হাসানের বড় ছেলে জুনায়েদ। ঘরে থাকা প্লাস্টিকের খেলনা পিস্তলের স্প্রিং ছিটে এসে শিশুটির চোখে লাগে। আহত অবস্থায় কান্না করতে করতে বাসায় গেলে পরিবার দেখতে পান ডান চোখ থেকে অনবরত রক্ত ঝরছে শিশু জুনায়েদের।
দেখি কাঁদতেছে। তা আমি মনে করছি ও মারি বাজছে। তা আমি দৌড়ে যাই, আমি আর ওর মারছি উল্টো বিলে যে তুই এখন খেলতে এসে, আব্বা আমি চোখে দেখি না। তা যখন বলছে আমি চোখে দেখি না, আমি ওর মা সাথে সাথে দেখে কি চোখের ভিতর দিয়ে ব্লাড পড়তেছে। তো যখন ব্লাড যাইতেছে আমি ওর দেখলাম যে চোখ কাইটে গেছে।
পরবর্তীতে চিকিৎসকের কাছে নিয়ে গেলে তারা জানান স্প্রিংয়ের আঘাতে চোখের মণি ক্ষতিগ্রস্ত হয়েছে তার। চিকিৎসকদের মতে সময় মতো উন্নত চিকিৎসা করাতে পারলে চোখটি বাঁচিয়ে রাখার সম্ভাবনা ছিল, কিন্তু দিনমজুর বাবার পক্ষে ব্যয়বহুল সেই চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি।
ফার্স্টে নিয়ে গেছি শেরে বাংলায়, ওখানে কাজ হয় নাই। তারপর নিয়ে গেছি ঢাকাতে। অনেক টাকা মানে গেছে, তো ওইগুলা ননদেরা দিছে, বাবার বাড়ি থেকে দিছে। আমার জমানো জিনিস ছিল ওইটাও বিক্রি করছি আমি, মানে সব ব্যাংকে যা ছিল সব খরচ করছি। এখন আর কি এই এক সপ্তাহ পর পর গিয়েছি, এখন আমি অনেক ঋণ হয়ে গেছি, আর চালাইতে পারতেছি না।
2 বছর আমি ট্রিটমেন্ট চালাইছি, ওর পিছনে ওই পর্যন্ত 3 লাখ টাকা গেছে। কিছুদিন আগে গেছি, সেখানে যাইয়া ওর ওই যে চোখে একটু ছানির মতো পড়ছে, এটা ওয়াশ করে দিছে, তাতেও প্রায় 30,000 টাকার মতো আমার গেছে। কিন্তু এখন প্রতি সপ্তাহে নিয়ে আমার ঢাকা যাওয়া লাগে।
ফলে বিনা চিকিৎসায় দিন কাটছে শিশুটির। বর্তমানে শুধু চোখটি বাঁচিয়ে রাখতেই প্রতি সপ্তাহে প্রায় ১৫,০০০ টাকা খরচ প্রয়োজন, যা এই শ্রমিক পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। ইতিমধ্যে জুনায়েদ একটি চোখের দৃষ্টি পুরোপুরি হারিয়েছে।
ডাক্তারে বলছে যে ওর চোখ তো নষ্টই হয়ে গেছে প্রায়, তো এখন তার চোখেই দেখতে পায়, এক চোখ তো দেখতেই পাচ্ছে না ও। এক চোখে এত কম দেখে যে এক চোখ দিয়ে দেখে আরেক চোখ আলোতে যাইতে পারে না, ফোকাস করতে পারে না, কোনো আর কি লাইটে যাইতে পারে না, আলোতে যাইতে পারে না, চশমা পরতে হয়, এটাই তো বলছে ডাক্তার।
দৃষ্টিশক্তি হারানোর কারণে বন্ধ হয়ে গেছে তার লেখাপড়াও। এমন অবস্থায় শিশুটিকে পুরোপুরি অন্ধত্বের হাত থেকে রক্ষা করতে সমাজের বিত্তবান ও মানবিক মানুষের কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছে জুনায়েদের পরিবার।
এখন চাই যে আমার ছেলেটা চোখে দেখুক, একটা ভবিষ্যৎ আছে না, ওর তো একটা ভবিষ্যৎ, আমার তো খারাপ লাগতেছে।
সমাজের মানুষের কাছে আমি আমাদের একটু সাহায্য করেন যাতে আমি ওর ট্রিটমেন্টটা চালাইতে পারি, যাতে ও অন্তত পক্ষে ওর চোখটা আমি রাখতে পারি, ফালাই দেওয়া না লাগে, এটুকুই আমার দাবি।